সর্বভূতে ধনন্তরী কাপালিনী চর্বধারী হিং ক্রিং সোয়াহা চন্ডালু চন্ডল কালিকায় ব্যবসায় গরমারায় ছট ও শান্তি শান্তি হে নাও ফুটো বাবা তোমার দোকানের পুজো সম্পূর্ণ হয়েছে আমার আশীর্বাদ রইল তোমার ব্যবসায় আর কোনো বাধাই আসবে না মন প্রাণ দিয়ে ব্যবসাটা করবে আর অনেক বড় হবে ঠিক আছে বলছি গুরুদেব আমার ব্যবসাটা অনেক বড় হবে তো হ্যাঁ আরে হ্যাঁ বাবা আমি তো বললাম তোমার ব্যবসা যত দিন যাচ্ছে কাজের তত পুনা মারা হয়ে যাচ্ছে চারিপাশে এত খোঁজার পরেও একটা মনের মতন কাজ পাচ্ছি না এইভাবে কি ভবিষ্যতে বাল করে দাঁড়াবো নাকি দা আমরা যদি সবাই মিলে একটা ব্যবসা খুলি তাহলে কেমন হয় লেওরা নাম আমরা কজন তা কিসের ব্যবসা করবি শুনি দেহ ব্যবসা করবসা কেন করবো আমি তো অন্য কথা বলছিলাম তা তার জন্য না পুঁজি লাগে পুঁজি সেটা কি ভোদা আছে লেওরা শুধু আমার একটা কাজ করবো কিন্তু কি কাজ করবো ভোদা সেটাও মাথায় আসছে না কিন্তু কিছু টাকা নিয়ে যেটা ব্যবসা খুলবো ভোদার বাল সে টাকাটাও নেই তা এইভাবে কি জীবনে বাল করবো নাকি এ কিবা তোরা এখানে কি বার করছিস? বাড়ায় বাড়িয়ে বাড়ি থেকে এত রেখলে খাদ নেই নাকি? হ্যাঁ। গায় মারার জন্য সারা এখানে বসে বসে শুধু বাল ছেড়ে। হ্যাঁ। দাঁড়া যা। বাড়ি যা। বাড়া মিটি সব। এ কি রে বল বাড়া আমরা এইদিকে সবাই ভবিষ্যতে চিন্তা করে মরে যাচ্ছি। আর এই যে দিদি ভাইদের তো দেখি দিবি সাটাপুরে মালকে ঘুরে বেড়াচ্ছে। লৌরার বল আমিও তো তাই দেখছি। কি রে ভাই দেরা গেলি নাকি নাকে নাকি সেটাই বোতল করে দেবো বলটু না আমার মনে হচ্ছে আমাদের তো বাড়ি চলে যাওয়াই ভালো বুঝলা আর না হলে মাতা ছুটে কোথাও বোনা যায় না যদি বোতল টোতল গায়ে ছুঁড়ি মানে হ্যাঁ রে বল্টু আমরা এখন বাড়ি যাই চল হ্যাঁ ওটাই বলে ভালো হবে এদের চ চল দেখছ তো রাত বাজে 10টা 11:30 বাজে তা এখনো বাড়ি আসার নামই নেই তা এইভাবে আর কতদিন চলবে শুনি লৌর বাড়ি ছেলে না একটু বয়স হলে বুঝতে শেখে আর এই সাথে ছেলে যত বয়স হচ্ছে তত তো আমরা মাংস জালি খাচ্ছে এই সব কিছু হচ্ছে তোমার জন্য বুঝলে তো তোমার আজকে পেপে আজকে এতবার মেরেছে এই দেখো একদম উল্টোপাল্টা কথা বলবি না কিন্তু তুমিইবা কেমন বাপ হয়েছো ছেলেকে একটু শাসন করতে পারো না সব সময় আমার নামে দোষ দাও কেন নিজের মারানোর ক্ষমতা নেই শুধু আমার নামে দোষ এ কি হচ্ছে কিছু বললে না না তোমাকে আর কি বলবো কুটু কখন বাড়িতে আসবে সে অপেক্ষায় বসে না থেকে চলো অনেক রাত হয়ে গেছে খেয়ে নেবে খাবো তো ওই চুদির ভাইটা একবার বাড়িতে আসুক ও সাটা ভেঙে তারপরে খাবো কি করে একি তোমরা এখনো ঘুমাওনি আর পাড়ো ছেলে কটা বাজে রে কোথায় ছিলি এত রাত পর্যন্ত কোথায় যাবো ক্লাবেই বসেছিলাম ক্লাবে বসেছিলিস মানে শোনে বাচ্চা তোর কি আর কোনো কাজ বাজ নাই লোকের ঘরে ছেলে পেলে না দিন রাত কাজ বাজ করে দিনের শেষে বাপের হাতে টাকা তুলে দেয়

আর শুধু তাই না আমি ব্যবসা করার জন্য নতুন একটা দোকান ভাড়া নিয়েছি লেও না আমি আমার বাপের কাছে চাইলে পাঁচ টাকাও পাই না আর ফুটার বাবা ওকে ব্যবসা করার জন্য এত টাকা দিয়ে এই সবই কপাল রেপুটকে সবই কপাল আমরা কি কখনো ভেবেছিলাম যে আমাদের ফুটো একদিন এত বড় একটা ব্যবসা করবে বলছি ভাই ফুটো তোর দোকানে আমাকে একটা কাজ নি ভাই তুই খুব ভালো করে জানিস আমার ফ্যামিলির কি অবস্থা আমার একটা কাজের কতটা দরকার হ্যাঁ হ্যালি ফটো আমার না একটা কাজের খুবই দরকার বুঝলি লেউড়া ল্যাংচার মত আমাকে একটু কাজ দিনস নে ভাই তাহলে আমার খুবই উপকার হবে এ ভোদর বালগুলো তোরা সব ফটোর সাথে কাজেকে যাবে আর আমি একা একা কি বসে বসে মাছিরবো ফটো অব পলটো ল্যাংচার মত না আমিও গিয়ে তোর সাথে কাজ করব আরে লেউড়া হেরে মনে হ্যাঁ

সর্বভূতে ধনন্তরী কাপালিনী সর্বধারী হিং ক্রিং সোয়াহা চন্ডালু চন্ডল কালিকায় ব্যবসায় গরমারায় ও শান্তি শান্তি হে নাও ফুটো বাবা তোমার দোকানের পুজো সম্পূর্ণ হয়েছে আমার আশীর্বাদ রইল তোমার ব্যবসায় আর কোনো বাধাই আসবে না মন প্রাণ দিয়ে ব্যবসাটা করবে আর অনেক বড় হবে ঠিক আছে বলছি গুরুদেব আমার ব্যবসাটা অনেক বড় হবে তো আরে হ্যাঁ গো ফুটু বাবা আমি তো বললাম তোমার ব্যবসা পুরো ফুলে ফেপে উঠবে এই নারকেলটাকে দোকানের এক কোনায় রেখে দেবে আর রোজ ধূপ ধুনে দেবে ঠিক আছে আর তাহলেই দেখবে তোমার দোকানে পুরো খরিদ্দারের লাইন পড়ে যাবে বাবা পুজো হয়ে গেছে তাহলে এবার আমি বাজি ফাটাবো আরে হ্যাঁ রে মানে হ্যাঁ যা বাজি ফাটিয়ে পুরো গাড় মেরে দেখি หยุดเลยห้าตมหุยบายาทาร์ตาบายเดย